পুলিশ পুলিশ আমার বাড়ি ঘিরে রেখেছে, আমার বাড়ির সামনে থেকে কর্মীদের গ্রেপ্তার করছে, পুলিশ লাঠি চার্জ করছে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, সেখান থেকে পুলিশ আমায় টেনে নিয়ে আসতে চাইছিল, পুলিশ পারিনি বলে বিশেষ করে যারা আমার দরজা ভেঙেছিল সেই সব অফিসাররা আবার এসে পড়েছে, আবার আমার দরজা ভাঙতে। আমি এলাকার মা বোনেদের কাছে আবেদন করব, আমি যদি আপনাদের সেবক হয়ে থাকি, আজকে আমার এই দিনেও আপনারা আমার পাশে দাঁড়ান, আপনারাও পাশে দাঁড়ান। পুলিশ যেভাবে অন্যায়ভাবে আমাকে গ্রেপ্তার করার চেষ্টা করছে, আমার কর্মীদের গ্রেপ্তার করছে, যেভাবে পুলিশ লাঠি চালাচ্ছে, আপনারা আমার পাশে দাঁড়ান। তাপস রায় আমাদের নেতা, তিনি এসছেন, তিনি এসছেন। আমি আবেদন করছি এলাকার মা বোনেদের কাছে, বাংলার শিক্ষিত মানুষের কাছে, পুলিশ সমাজ বিরোধীদের ধরতে পারে না, পুলিশ আরজিকর যারা ভাঙলো তাদের ধরতে পারে না। আমরা হাত জোর করে অনুরোধ করছি, সেটা পুলিশ দেখেছে, সেটা দেখেছে মিডিয়াও, সেখানে এসে তারা গায়ের জোরে টেনে নিয়ে যাবে, নিয়ে যেতে পারিনি, তাই এখন আমার বাড়ি ঘিরে রেখেছে। আমার আর বেশি কথা বলার মতন শারীরিক অবস্থা নেই, কিন্তু লড়াই শেষ হবে না, লড়াই চলবে। আমার দরজা ভেঙে নিয়ে যাক, একবার তো নিয়ে গেছে, আমি পালিয়ে যেতে পারতাম, আমি পালিয়ে যাইনি। আমি দেখতে চাই পুলিশ কি করতে পারে, কতক্ষণ ধরে রাখতে পারে, কত লোককে ধরতে পারে। আমি এলাকার মানুষদের কাছে হাত জোড় করে আপনাদের ঘরের ছেলে সজল ঘোষ আবেদন করছি, আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা ব্যারিকেড তৈরি করুন। হে জনগণ, আপনারা ব্যারিকেড তৈরি করুন, আপনারা ব্যারিকেড তৈরি করুন। আমি আপনাদের পাশে সবসময় দাঁড়িয়েছি, আজকে আপনারাও আমার পাশে এসে দাঁড়ান। এটা আমার পাশে নয়, এটা গণতন্ত্রের পাশে, এটা মানুষের পাশে। মা বোনেদের এই লড়াই লড়তে এসছে, আমার স্বার্থে নয়। যে পুলিশগুলো মারছে তাদের বাড়িতেও মেয়ে আছে কিনা জানি না। রেপিস্ট আধার কার্ড দেখে রেপ করে না, ভোটার কার্ড দেখে রেপ করে না, বাবার নাম জেনে রেপ করে না। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, প্রার্থনা করছি, আপনারা রাস্তায় নামুন, আপনারা প্রতিবাদ করুন। ওরা পারলে দরজা ভেঙে নিয়ে যাক, কিন্তু এভাবে আমি যাব না। আমি পাড়ার লোকেদের কাছে অনুরোধ করছি, আপনারা যেভাবে ব্যারিকেড করেছেন আপনাদের আমি প্রণাম জানাই, আপনারা আরো বেশি করে ব্যারিকেড গড়ে তুলুন।
আমাদের নেতা তাপস রায় এসছেন, শুভেন্দু অধিকারীও তিনি আমায় ফোন করছেন।
দেখুন, পুলিশ অন্যায়ভাবে তারাকে ধরে নিয়ে যাচ্ছে, সজলদাকে অন্যায়ভাবে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ শিয়ালদায়। আপনারা দেখুন শিয়ালদায় কিভাবে অন্যায়ভাবে মুচিপাড়া থানার পুলিশ সজল ঘোষকে গ্রেপ্তার করছে।
সজলদা, আজকের যে মিছিল দেখা গেল সেই মিছিলে বলেছিল ছাত্রদের মিছিল এবং শান্তিপূর্ণভাবে এগোচ্ছিল, সেখানে টিয়ার গ্যাস থেকে শুরু করে শোনা যাচ্ছে সাঁতরাগাছিতে বোমও মারা হয়েছে, এমনকি জল কামান। কি বলবেন? শান্তিপূর্ণ মিছিলে নাকি বলপ্রয়োগ করা যাবে না, কিন্তু দেখা গেল রীতিমতন লাঠিচার্জ।
বল প্রয়োগ করেনি তো, সাওয়ার দিয়েছে। বল প্রয়োগ কোথায়? সাওয়ার দিয়েছে, টিয়ার গ্যাস দিয়েছে। নির্লজ্জ একটা সরকার, পুলিশি রাজ, পুলিশের সরকার, না মমতার সরকার, না মা মাটি মানুষের সরকার। এ সরকার কার? এ সরকার পুলিশের সরকার।
তো সজলদা, ভয়টা কোথায় সরকারের? এই ভয় বা প্রশাসনের ভয়টা কোথায়? কালকে বারে বারে দেখা গেল প্রশাসনের তরফ থেকে প্রেস করতে।
যদি গদি চলে যায়, যদি গদি চলে যায় খাবে কি? কিন্তু যে পুলিশরা আজ লাঠি চালিয়েছে, তারা বাড়িতে গিয়ে নিজের ছেলে বউয়ের সামনে মুখ দেখাতে পারবে তো?
এই পুলিশগুলো যারা আসছিল, যারা বেটা ছেলে পুলিশরা মহিলাদের মারছিল, আমার মনে হয় তাদের মেডিকেল পরীক্ষা করে দেখা উচিত তারা সত্যিকারের পুরুষ। কোনো পুরুষ যদি মহিলার গায়ে হাত দেয় তাহলে সঞ্জয় রায়ের সঙ্গে এদের কোনো তফাৎ থাকতে পারে।
সদা, গতকাল দেখা গেল রীতিমতন আপনাকে ফোন করেও একটা থ্রেট কল করা হয়েছিল, কি বলবেন? মানে যাতে আপনি অভিযানে যাবেন কিনা, সবাই খুব মানে সরকারও খুব সংশয়ে, মানে সজল ঘোষ যাবে কিনা।
তাতে কি গেল এলো, ও থ্রেট কলে আমার ক্যাচ করা, ও থ্রেট করতে পারিনি, ও আগে হাওয়া বের করে দিল।
মানে একটা ভিডিও কিন্তু আমরা দেখেছিলাম সন্দেশখালীর সময় একটা ভিডিও স্টিং অপারেশন,
ও সব মমতা দি বলেছে তো এআই এআই এআই।
কি বলবেন? একটি ভিডিও আর একটা ভিডিও আরজি করে যেটা প্রকাশ হয়েছে, তড়িঘড়ি কিন্তু প্রেস করলো লালবাজারের তরফ থেকে, যেটা ক্রাইম স্পট ছিল সেখানে দেখা গেল প্রচুর লোক।
কি বললো লালবাজার? কি বললো? বললো ওটা ওই সময়ের নয়। আমি বলতে চাই ওই সময়ের পর থেকে এখন অবধি ওখানে কি এত লোকের জমায়েত হওয়ার অধিকার আছে? ওই সময়ের পর থেকে এখন অবধি ওটা যদি বলে দু ঘন্টা পর, একদিন পর, একদিন পরে অত লোকের ঢোকার অধিকার আছে? যারা বলে তারা একেবারে, আমার বাড়িতে একটা টিয়া পাখি আছে, তাকে বুঝিয়ে দাও হরে কৃষ্ণ, সে হরে কৃষ্ণই বলবে। গালাগাল দাও, সে হরে কৃষ্ণ বলবে। তাকে বাবা বলতে বলো, সে হরে কৃষ্ণ বলবে। এদেরও তাই অবস্থা, একে যা শিখিয়ে দিয়েছে তাই বলছে। একবারও ভাবছে না যে আমি এটা কি বলছি। এখানে যদি তাকে কেউ, আপনারা কেন প্রশ্ন করেন যে এটা যদি পরের সময় হয়, অন্য সময়ের হয়, ঘটনার পরবর্তী কাল থেকে এখন অবধি কারোর কি ওখানে জমায়েত হওয়ার অধিকার আছে? এখন অবধি অধিকার নেই। ঘটনার আগের যদি বলতো তাহলে আলাদা কথা, সে তো বলেনি।
কিন্তু সজলদা, নবান্ন অভিযান বেআইনি সরাসরি বলছেন প্রশাসনের তরফ থেকে।
তাহলে আবার বলছে কেন শান্তিপূর্ণ আন্দোলন হবে, আমরা সেখানে কোনো বল প্রয়োগ করবো না, সে বলছে কেন? যদি বলো বেআইনি, তাহলে আবার মাইকে তুমি এটাও বলছো কেন? আসলে এদের কোনো মাথা ঠিক নেই, সব তার কেটে গেছে।
আগামী দিন আপনাদের আন্দোলন কি হবে? মানে যতক্ষণ না জাস্টিস পাওয়া যাবে এই আন্দোলন কি জারি?
আমাদের লড়াই তো চলবেই, কি ফর্মে হবে সেটা নেতারা সিদ্ধান্ত।